জানো তো, বাড়ির লোক আমাকে সবাই ঢিলা বলে। আমার স্নান করতে ঢিলে, খেতে ঢিলে, সাজতে ঢিলে, সবসময় ঢিলে। সত্যিই আমি ঢিলে, না হলে কেউ মনসা পুজোর ভিডিও দুর্গা পুজোর টাইমে ছাড়ে? কী করবো বলো, অলসগিরি সবসময়, ভিডিও এডিট করতেও ভালো লাগে না, শুয়ে শুয়ে খালি দিন কাটাচ্ছি। তো এতক্ষণ যে ভিডিওটা দেখলে সেটা হচ্ছে মনসা পুজোর আগের দিন, মানে বারের দিন, সেটা বাড়ি তুলে একটা সন্ধি পুজো হয় সেটারই দিন। আর আজ হচ্ছে তার পরের দিন, মানে মনসা পুজোর দিন। এই দিনে আমরা স্নান টান করে নিয়েছি। আর আমার বাড়ির সামনেই মনসা পুজো হয়, এটা আমার বাড়ির সামনের মন্দির। আর এক্ষুনি যেটা দেখলে সেটা হচ্ছে মাড়ি ভাটি থেকে মাড়ি বা কিছু একটা আনা হয়েছিল, আমি এতটা জানি না, ওটা এনে তারপর পুজো স্টার্ট হয়। তারপর তো সবাই পুজোর থালা দিয়ে গেছে, এবার পুজো স্টার্ট হতে বাকি। তার আগে বাড়ি তুলতে যাবে, তারপর ঘট আনবে, তারপর পুজো স্টার্ট হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বাড়ি তুলতে যাচ্ছে। এটা আমাদের প্রতি বছরই করা হয়, এখন এই বছরে তিনটে ছেলে করেছিল। যে ছেলেটাকে তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার বান্ধবীরই ভাই। তোমাদেরকে আমার বান্ধবীকে লাস্টে ফটোটা দেখিয়ে দেবো।
ফুলের জন্য বড় অভিমান।
আচ্ছা, এই দাদাটাকে কে কে চেনো তা কমেন্টে অবশ্যই জানিও। তারপর এটা লাস্ট বাড়ি তোলা, তো বাড়ি তোলা হয়ে যাওয়ার পর তারপর ঘট এনে পুজো শুরু হয়। তারপর তো পুজো হতে হতে প্রায় 2টো 3টে বেজে গেছিলো, কিন্তু পুজোর টাইমটা আমি এদিক ওদিকে ছিলাম, কারণ আর ভিডিও করতে পারিনি। আমার ছোটোবেলার বান্ধবী এসেছিলো, তাদের সাথেই ছিলাম। জানো তো, ওর সাথে আমার বন্ধুত্ব সেই খিচুড়ি স্কুল থেকে। আর ওর একটা ছোট্ট পুচকে ছেলে হয়েছে, আর ওর লাভ ম্যারেজ হয়েছে। ও প্রথমবার এই পুজোতে ওর বরকে নিয়ে বাড়ি এসেছিলো। তো চলো, টাটা।